এপাশ ওপাশ দেখে একসময় অজান্তেই দাঁত বের করে শব্দহীন হেসে দিল সে। কিরকম পাগলামি করে তারা ভাবা যায়? আগে যেমন তেমন এখনো ছাড়তে পারে না। ভাবতেই আরো হাসি পেল। ভালোই লাগে বেশ ঝগড়া মারামারি করতে। বাড়িতে নীরব থাকার চেয়ে এই কাজটাই বেটার। তাছাড়া গোবর ঠাসাও অযথা লাগতে আসে, সেই জন্যে আরো বাধে। কিছুক্ষণ ভেবে টি শার্ট পরে নিল। নিউ পারফিউমটা চিবুকের নিচে গলার দুই পাশে স্প্রে করলো ট্রায়াল দেওয়ার জন্য। সুগন্ধটা দারুণ। অবশ্য কেনার সময় চেক দিয়ে এনেছে, তবুও এখন ফ্রেশ স্মেল পাওয়া গেল। ভেবে নিয়ে রেখে দিল। এরপর গিয়ে শুয়ে পড়ল। ক্লান্ত লাগছে। দুপুরে রেস্টুরেন্ট থেকে খেয়ে এসেছে, এখন একটু ঘুমিয়ে নেওয়া যাক ভেবে চোখ বন্ধ করলো। কিছুক্ষণের মাঝে ঘুমও আপনা আপনি ধরা দিল। এদিকে কুয়াশা ভাবিদের সাথে খাওয়া দাওয়া করে কিছুক্ষণ গল্প করলো। মায়েরা সকলে ঘুম গেছেন। কুয়াশা উপরের নাম করে উঠে এলো। উদ্দেশ্য তার শিশিরের হাতের ওই দুইটা প্যাকেটে কি আছে তা দেখা। কি আছে ওতে? তেমন কিছু হলে তো বুনো ওল আর পাচ্ছে না, কারণ সেগুলো তার নামে হবে। আহ, ভেবেই খুশি খুশি লাগছে। ভাবতে ভাবতে শিশিরের ঘরের কাছে গেল। ঘরে দিনে ভেরানো থাকে শিশিরের, তাই কসরত করতে হলো না। চুপি চুপি শব্দহীন পায়ে ভেতরে উকি দিল। দেখলো শিশিরের উপর হয়ে ঘুমোচ্ছে। ঘরে ঢুকতেই সুন্দর একটা সুগন্ধির ঘ্রাণ নাকে এসে বাড়ি দিল। মাতাল করা সেই ঘ্রাণ। আরে বাহ, বুনোল নিউ পারফিউম কিনে এনেছে ভাবতেই বিছানার উপর চোখ গেল। মুখে হাসি ফুটিয়ে ধীর পায়ে কাঙ্ক্ষিত জায়গায় গিয়ে দাঁড়ালো। দেখলো দুটো টি শার্ট, একটা পারফিউম। ঘুমের আলসেমিতে তুলেও রাখেনি শিশির। টি শার্ট দুইটা চেক করে দেখলো অ্যাশ কালারটা হিমের গায়ের আর কালোটা শিশিরের গায়ের। অসাধারণ দেখতে, পছন্দ হলো, দুইটাই নিয়ে নিল। হিমের জন্য আনাটা তার হবে। হিমের আনাটা পরতে পারলেও কালোটা পারবে না, কারণ এটার লোগো ছেলেদের অনুযায়ী দেওয়া, সাথে ডিজাইনটাও পুরো ছেলেদের জন্যই তৈরি করা। পরতে পারুক আর না পারুক তবুও নিয়েই যাবে। এটা নিশ্চয়ই ওই বুনো ওলের অনেক পছন্দ করে আনা। আহ, এই বুনো ওলের পছন্দ এখন তার কাছে থাকবে ভাবতেই মনটা নেচে উঠল। সেই টি শার্ট শুধু রাতে ইউজ করে ঘুমানোর সময় টি শার্ট আর প্লাজো পরে ঘুমায়। এরপর পারফিউমটা মুখ খুলে নাকের কাছে নিল। না, এটা ঘরে পাওয়া সুগন্ধ না। তাই ড্রেসিং টেবিলের সামনে তাকিয়ে দেখলো নিউ আরেকটা পারফিউম। সেখানে চুপি চুপি গিয়ে ব্র্যান্ডের নাম দেখলো, দুটোই জেন্টস পারফিউম। তাতে কি, গন্ধ শুকে বুঝলো এটাই সেটা। তাই ওটা নিয়ে হাতেরটা আবার বিছানার কাছে এসে রেখে দিল। টি শার্ট দুটো নিয়ে একটা বাঁকা হাসি দিল। শিশিরের দিকে তাকিয়ে দেখার চেষ্টা করলো তার মুখটা। কিঞ্চিত পরিমাণ দেখতে পেল। আবারও বাঁকা হাসি দিয়ে সেগুলো নিয়ে হাঁটা ধরল। সন্ধ্যার আগে ঘুম ভেঙে গেল শিশিরের। এখন এক কাপ কফি খেয়ে বাইরে যাবে তাই ভেবে ঘর থেকে বের হলো। মাকে কোথাও দেখতে না পেয়ে বৃষ্টিকে বলে এলো। এসে বাথরুম ঢুকে ফ্রেশ হয়ে এলো। বিছানার উপর চোখ গেল, সেখানে শুধু পারফিউম পড়ে আছে, টি শার্ট নেই। গেল কোথায় ভাবতেই তৎক্ষণাৎ মিরনের সামনে তাকালো। যা বোঝার বুঝে গেছে সে। মেজাজটাই ভর সন্ধ্যায় বিগড়ে দিলে গোবর ঠাসাটা। এত বেছে বেছে কিনে আনলো আর সব কিনা ওই গোবর ঠাসার কবজাতে। কেস জিততে পেরে আনন্দে সে কেনাকাটা করলো আর সেগুলো সব নিয়ে গেছে। বেয়াদবটা জেন্টস টি শার্ট পারফিউম কি করবে?
ভেবে বড় বড় পায়ে বের হলো। উদ্দেশ্য কুয়াশার ঘর। কুয়াশা ঘরের দরজা আটকে রেখেছে, কি চালাক ভাবা যায়। ভেবেই নক করতে লাগলো কথা না বলে। কুয়াশা খুলতেই দিল এক রাম ধমক, বলল,
এই গোবর ঠাসা, তুই আমার পারফিউম টি শার্ট কেন চুরি করে এনেছিস?
এই বুনল, আমি চুরি কেন করব? ভালো লেগেছে তাই নিয়ে এসেছি।
বলে মুখ বাঁকিয়ে দরজার সামনে থেকে চলে গেল ভেতরে। শিশির মেজাজ নিয়ে ভেতরে ঢুকে বলল,
সাধে কি আর বলি গোবর ঠাসা, এই তোর চোখ নাই, এগুলো জেন্টস পারফিউম টি শার্ট, তুই কি করবি এগুলো দিয়ে?
তাতে আমার কি? এখন মেয়েরা ছেলেদের সব ইউজ করতে পারে, সেখানে পারফিউম না কেন? যা তো এখান থেকে, জ্বালাস না।
ভালো মেয়ের মতো দিয়ে দে, নয়তো চুল একটাও রাখবো না, সাথে গালও লাল হবে।
আমি বসে থাকবো ভেবেছিস?
শিশির তর্ক করা দেখে রেগে উঠল দ্বিগুণ। এরে কখনোই লাই দেয়া যাবে না, নয়তো পার পেয়ে যায়। কয়দিন কিছু না বলে সাহস দ্বিগুণ হয়েছে ভেবেই কুয়াশার কাছে বিদ্যুৎ বেগে গিয়ে এক হাতে কুয়াশার হাত চেপে ধরে অন্য হাতে চুল ধরল। চুল খোলা ছিল, কুয়াশার সুযোগ পেয়ে ছাড়ল না। হাত ধরেছে যাতে সে উল্টে না ধরতে পারে। কুয়াশার এক হাত ছাড়া ছিল, সেটা শিশিরের ধরা চুলের মুঠোর উপর দিয়ে ছাড়ানোর চেষ্টা করতে লাগলো। কুয়াশা আ করে উঠছে ব্যথায়। শিশির বলল,
এবার দেখা গায়ের জোর, মুখের জোর। তোর সাথে ভালো ব্যবহার করাই যাবে না দেখছি। তুই ভালো ব্যবহারের বান্দাই না। এখন ওগুলো দে, তোর জন্য আমি আনিনি। আমার খেয়ে দেয়ে কাজ নেই, তোর জন্য জিনিস কিনবো? হ্যাঁ, অত সস্তা না আমি।
ছাড় বলছি বুনল, লাগছে আমার, দেবো না আমি।
আরো জোরে ধরল শিশির। কুয়াশার চোখে ইতিমধ্যে পানি চলে এসেছে। সে ব্যথা পেয়ে এবার শিশিরের টি শার্টের কলার চেপে ধরল বুকের কাছে, টেনে ছিঁড়ে ফেলার মতো করে ধরল। শিশির সেদিকে দেখে নিয়ে কিছু বলতে যাবে, এরই মাঝে সেখানে শোরগোল শুনে একে একে নিহাররা আসলো। এমন দেখে নিহার আর তুষার ছাড়ালো। তুষার দুজনকে রাম ধমক দিয়ে থামালো, বলল,
বেয়াদবির একটা সীমা থাকে। 10-5 দিনে একদিন ভালো লাগে। এগুলো কি শুরু করছিস তোরা?
নিহার জিজ্ঞাসা করলো।
কি হয়েছে?
শিশির সব বললে হিমেল বলল,
বুবু, তোর এটা আমারও পছন্দ না। তুই কেন ছেলেদের জিনিসে হস্তক্ষেপ করিস? পড়িস তো না।
ভাইকে চামচি, চুপ থাক, নয়তো চুল একটাও রাখবো না।
কুসু, ওগুলো ছেলেদের, দিয়ে দে, আমি তোকে এনে দিব সব।
পারবো না, আমার পছন্দ হয়েছে এগুলোই।
কুসু, কথা শোন, দিয়ে দে।
কুয়াশা কান্না ভেজা চোখ কণ্ঠ নিয়ে বলল,
তোমরা সকলে ওই বুনলের পক্ষ নিচ্ছ, আমাকে ভালোবাসার মতো কেউ নেই।
বলে টি শার্ট দুটো এনে দিয়ে দিল, কিন্তু পারফিউম দিল না। শিশির সেটার কথা বললে বলল,
ওটা দিতে পারবো না, ওটা স্মেল আমার পছন্দ হয়েছে।
শিশির দাঁতে দাঁত চেপে কিছু বলতে যাবে তার আগে তুষার বলল,
ছেড়ে দে, অন্য একটা কিনে নিস, পছন্দ হয়েছে রাখুক।
শিশির আর কথা বলতে পারল না। দুই ভ্রু কুচকে কপালে ভাঁজ ফেলে কুয়াশার দিকে তাকিয়ে রাগের পরিমাণটা বুঝিয়ে দিল। কুয়াশা পাত্তাও দিল না। শিশির হিমকে তার টি শার্টটা দিয়ে চলে গেল। সকাল 7টা, শুক্রবার। জাহিদ মালিথা গতকাল রাতে বাড়িতে এসেছেন। দুই ভাই এবং তুষার তুহিন বসে চা কফি খাচ্ছে। কথার মাঝে জাহিদ মালিথা বললেন,
তুষার, গ্যাংটার খোঁজ পেয়েছিস?
না চাচু।
শ্বাস নিয়ে খোঁজ চালাচ্ছি, ইনশাল্লাহ সকলকে উদ্ধার করতে পারবো।
আমি ভাবতে পারিনি এতগুলো বছর পরে আবারও উঠে পড়ে লাগবে। এখন পাবনা থেকে কুষ্টিয়াতে এসছে।
এদের গ্যাং অনেক জায়গায় চাচ্ছু। ঢাকাতে ওদের আসল ডেরা, সেখান থেকে ওরা বিভিন্ন জেলায় কাজ চালায়। আর তাদের দেশে ছাড়া বিদেশেও ব্যবসা আছে।
8 বছর আগে পাবনা থেকে আটক করা হয়েছিল, কিন্তু সেখান থেকে কিছু জানা যায়নি। তখন ওদের গ্যাং ছিল ছোট, আর যে মেইন তাকে খোঁজ করেও পাওয়া যায়নি, তাই ক্লোজ করা হয়েছিল। এখন বিভিন্ন জেলায় ছড়িয়ে ছিটিয়ে পড়েছে।
উপস্থিত জাকির মালিথা বললেন।
সাংঘাতিক। না জানি কত বাবা মা সন্তান হারাচ্ছে।
হ্যাঁ ভাই।
সকলে দীর্ঘশ্বাস ফেলল। দেশে শান্তি নেই। শনিবার দুপুর 4টা বেজে গেছে, কিন্তু কুয়াশা এখনো বাড়ি ফেরেনি। আজমিরা খুবই চিন্তায় পড়ে গেছেন। মেয়ে তার কোথাও যায় না। বান্ধবী বলতে ঈশা স্মৃতি। স্মৃতির বাসায় গেলে তো ফোন করে জানিয়ে দিত। ঈশা গেছিল কিনা কলেজে সেটা ইয়াসমিন কল করে জিজ্ঞেস করাতে বলেছে, সে আজ যায়নি, তাই বলতে পারছে না। এখন বাকি থাকলো স্মৃতি। তার নাম্বার কারো কাছে নেই, তাই কল দিতে পারছে না। বৃষ্টি নিয়েছিল বিয়ের মধ্যে, কিন্তু সেভ না করাতে খুঁজে পেল না। বাড়িতে কোনো পুরুষ নেই, কেউ এখনো আসেনি। আম্বিয়া দুপুরে এসে সব শুনে সকলে চিন্তায় পড়েছে, মেয়েটা গেল কোথায়? হঠাৎ ইয়াসমিন বলল, ঈশার কাছে স্মৃতির নাম্বার থাকবেই, ওর থেকে নিচ্ছে। কথা অনুযায়ী স্মৃতির নাম্বার নিল, কিন্তু স্মৃতি জানালো কুয়াশা দুপুর 2টোতেই চলে গেছে, তারা একসাথেই বের হয়েছিল। এই কথা শুনে আজ মীরা সহ সকলের হাত পা ঠান্ডা হয়ে গেল। মেয়েটার যাবার মতো কোনো জায়গা নেই, তবে গেল কোথায়? সকলের মুখ চুপসে গেছে। তৎক্ষণাৎ ইয়াসমিন, বৃষ্টি, তুহিন, তুষারদের ফোন করে সব জানালো। সব শুনে ভাইয়েরা দিশেহারা হয়ে উঠল, কারণ তাদের বোন সন্ধ্যা হয়ে যাচ্ছে, তবু বাড়ি ফেরেনি। আষাঢ় মাস, ঋতু বর্ষাকাল। এই ঋতুতে ঝুম বৃষ্টি যখন তখন নামে। নির্দেশ যখন ইচ্ছা হয় বারিধারা বইবার, ঠিক তখনই তারা ঝুপ ঝাঁপিয়ে নেমে আসে জমিনে। একটানা আবার কতদিন থাকে তারও দিক ঠিকানা নেই। আকাশে সঞ্চরণশীল বাষ্পরাশিরা ছুটে বেড়াচ্ছে, মেঘরাজিরা তাদের গর্জন তুলছে, সমীরণও শ করে বইছে। শীতল সেই সমীরণের হাওয়া। চারিদিকে পানি থই থই করে, রাস্তাঘাট ভিজে জুবুথুবু হয়, চিপচিপে অবস্থা হয়। সন্ধ্যা প্রায় নেমেই এসেছে, কিছুক্ষণ পরে আজান দেবে। রাস্তায় মানুষ ছাউনির নিচে আশ্রয় নিয়েছে। বৃষ্টির ছাট বিন্দু বিন্দু ফোঁটা দ্বারা শরীর ভিজিয়ে দিয়েছে। হঠাৎ এমন বৃষ্টিতে কেউই বাসা থেকে প্রস্তুতি নিয়ে বেরোয়নি, কারণ আজই প্রথম বৃষ্টি এলো। ছাতাবিহীন মানুষগুলো দোকানপাটে ছাউনিতে আশ্রয় নিচ্ছে। বৃষ্টি কেবল থেকে বাঁচতে তো কেউ ধৈর্যহারা হয়ে সেভাবেই চলাচল করছে। যানবাহনের যাত্রীগুলো যানবাহনে বৃষ্টির মধ্যে যাতায়াত করছে, তাদের সমস্যা হচ্ছে না। শিশিরের ক্যাম্পাস থেকে বেরোতে আজ দেরি হয়েছে, কারণ ডিপার্টমেন্টে অসংখ্য কাজ ছিল। সে আর রিজভি স্যারদের তাদের অভিজ্ঞতার সকল বিষয় এক্সপ্লেন করছিল।
এ কারণে বেরোতে 4টা পার হয়ে গেছে। ততক্ষণে প্রকৃতিতে অন্ধকার। বৃষ্টি আজ দুপুর থেকেই নেমেছে, তাই সে রাস্তায় আটকা পড়েছে। ছাতা না থাকে এখন ছাউনিতে দাঁড়িয়ে আছে। ভাবনা বৃষ্টি কমলেই বাড়িতে যাবে, অত তাড়াহুড়ো নেই। এই চিপচিপে বৃষ্টিতে ভিজতে ভিজতে জুবুথুবু হয়ে বাড়িতে ফিরতে এসে নারাজ। প্রায় 1 ঘন্টা যাবৎ দাঁড়িয়ে আছে। রিজভি চলে গেছে ভিজতে ভিজতে, কারণ তার বাড়িতে যাবা তাড়া ছিল আজ। অন্ধকারাচ্ছন্ন প্রকৃতি দেখছে দাঁড়িয়ে। সন্ধ্যা নামতে এখনো 25 মিনিটের মতো সময় আছে, তবুও মনে হচ্ছে সন্ধ্যা ফুরিয়ে রাত নেমেছে প্রকৃতির বুকে। এমনই সময় তার ফোন বেজে উঠল। বাজতে থাকা অবস্থাতে বের করে দেখলো নিহারের ফোন কল। ধরল সে। হ্যালো বলতেই ওপাশ থেকে ঝটপট প্রশ্ন এলো।
কুসু কি তোর সাথে শিশির?
তৎক্ষণাৎ ভ্রু কুঁচকে গেল। গোবর ঠাসা তার সাথে থাকবে কেন? তার সাথে কি থাকার কথা ছিল আদৌ? সে মনে করার চেষ্টা করলো এমনটা কথা ছিল কিনা। মনে পড়লো না, এমন তো কথা ছিল না। সে উত্তর করলো।
ওর কি আমার সাথে থাকার কথা ছিল? ওই গোবর ঠাসা আমার সাথে কেন থাকবে, তাও আবার এই ভর সন্ধ্যায়?
ওপাশ থেকে নিহারের বড্ড অধৈর্যবাণী এলো তৎক্ষণাৎ।
হেয়ালি করিস না শিশির, কুয়াশা বাসায় ফেরেনি। তোর সাথে থাকলে বলে দে, রাত হয়ে যাচ্ছে, তবু বোনটা আমার বাড়িতে ফেরেনি, হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে আমাদের। বল ভাই, আছে তোর সাথেও?
নিহারের কথাটা তৎক্ষণাৎ মস্তিষ্ক ধারণ করতে পারল না শিশির। ভ্রুকুচকে বোঝার চেষ্টা করলো ঠিক কি বলল নিহার। কুয়াশা বাড়ি ফিরেনি অথচ তার কাছে আছে কিনা জিজ্ঞাসা করছে। বাড়ি ফিরেনি তো কোথায় কুয়াশা? মস্তিষ্ক যখনই এই কথাটা ধারণ করতে পারল, ঠিক তখনই প্রকৃতির বজ্রপাতের সাথে তার মাথায়ও বজ্রপাত হলো। সন্ধ্যা হয়ে গেছে, কুয়াশা বাড়ি ফিরেনি ভাবতেই প্রকৃতি অন্ধকারের সাথে তার চোখ জোড়াতেও অন্ধকার নেমে এলো। প্রকৃতির বারিধারার সাথে তার অন্তরেও বিষাদময় বারিধারা নামতে চাচ্ছে। এ কি শুনছে সে? তার তো যাবার জায়গা নেই, তো যাবে কোথায়? পরক্ষণেই মনে হলো বান্ধবীদের বাড়িতেও তো যেতে পারে, কিন্তু বেয়াদব গোবর ঠাসাটা ফোন করে বলেনি সেটা। বলল।
ভাইয়া কুয়াশা আমার সাথে নেই, হয়তো বান্ধবীর বাড়ি গেছে, খোঁজ নাও ফোন দিয়ে, চলে আসবে, চিন্তা করো না।
ওপাশ থেকে বড্ড বিরক্ত ঝরা বানিয়ে এলো।
তোর কি মনে হচ্ছে আমরা খোঁজ না নিয়ে বসে আছি? আমাদের একমাত্র বোন এখনো বাড়িতে ফেরেনি, আমরা খোঁজ না চালিয়ে হাত পা গুটিয়ে বসে থাকবো? কুয়াশা কোথাও যায়নি, ওর বান্ধবী ঈশার স্মৃতি ওদের বাড়িতেও যায়নি। মাথা টেনশনে ছিঁড়ে যাচ্ছে, আর তুই বলছিস চিন্তা না করতে। থাক তুই চিন্তামুক্ত, তোকে চিন্তা করতে হবে না আমাদের বোনকে নিয়ে।
নিহার অতিরিক্ত রেগে ফোন কেটে দিল। সে যে বেজায় রেগে গেছে সেটা শিশির বুঝল, তা না হলে নিহার এমনভাবে কথা বলতো না। কিন্তু নিহার বললোটা কি তা তার মাথায় কিছুই ঢুকছে না। তাদের বোন এখনো বাড়ি যায়নি, এটা কি করে হতে পারে? গেল কোথায় কুয়াশা? ভাবতে ভাবতে মাথায় এলো ওর কোনো বয়ফ্রেন্ড নেই তো? জানা মতে তো নেই, থাকলে নিশ্চয়ই জানতে পারতো। তেমন ভাবভঙ্গিও তো কখনো দেখেনি যে বয়ফ্রেন্ডের সাথে ভেগে যাবে। এমন মেয়ে কুয়াশা না। সে বোন মানুক আর না মানুক কুয়াশাকে চেনে। এমন হাজারো চিন্তা মাথায় ঘুরপাক খেতে লাগলো। অস্থির হয়ে উঠল সম্পূর্ণ কায়া অন্তর। মাথায় হাতুড়ি পিটার মতো ব্যথা শুরু হয়ে যাচ্ছে। কোনো দুর্ঘটনা ঘটল না তো? ভাবতেই আর বৃষ্টির তোয়াক্কা করলো না। এক লাফে ছাউনি থেকে বেরিয়ে এলো। ভিজে গেল সমস্ত শরীর। তোয়াক্কা করলো না তাতে। তার উদ্দেশ্য এখন বাড়ি। যতক্ষণ পুরো ঘটনা জানতে না পারছে ততক্ষণ শান্তি নেই।
শিশির বাড়ি ফিরল তখন চারিদিকে আজান দেওয়া শেষ হয়ে গেছে। সন্ধ্যার শেষে রাত নামছে। বাইক চালিয়ে বৃষ্টির মধ্যে কোন অবস্থায় এসেছে ঠিক জানা নেই। বাইক চালিয়ে বৃষ্টির মধ্যে কোন অবস্থায় এসেছে ঠিক জানা নেই। হতভম্ব হয়ে বাড়ির মেন গেট পেরিয়ে বাড়িতে ঢুকলো। ভিজে সে জুবুথুবু। বসার ঘরের প্রতিটা সদস্যর অবস্থা দেখল। তৎক্ষণাৎ অন্তর জ্বলে উঠল। তার মানে নিহার যা বলেছে সেটাই ঠিক। আজমিরা সন্ধ্যার থেকে কান্না শুরু করেছে, তার সাথে জাকিয়াও শুরু করেছে। আম্বিয়া বরাবরই স্ট্রং, তাই দুই জাকে সামলাচ্ছে সে। ইয়াসমিন বৃষ্টি ভাইদের সাথে চিন্তায় পাগল হয়ে যাচ্ছে। বাড়ির একমাত্র মেয়ে, আদরের একমাত্র মেয়ে ফিরছে না, রাত হয়ে গেছে। বয়ফ্রেন্ড ঘটিত কোনো ঘটনা নেই তারা জানে, যদি থাকতো তবে এতদিনে ঠিকই বুঝতো। মায়ের মন বলে কথা, কাঁদতে কাঁদতে ফিট হবার জোগাড় হয়েছে। হিম কেঁদে কেঁদে মাকে থামানোর চেষ্টা করছে। ছেলেগুলো এত আশ্বাস দিয়েছে তাদের বোনকে তারা খুঁজে বের করবে, তবুও থামছে না। শিশির সকলকে দেখে নিয়ে এগিয়ে গেল। শিশিরকে দেখে জাকিয়া আবারও ঝরঝর করে কান্না করে দিলেন। দেবরের মেয়ে হলেও নিজের মেয়ের মতো করে বড় করেছেন ছোট থেকে। সেই মেয়েকে পাওয়া যাচ্ছে না, তিনি মানতে পারছেন না। শিশির আজমিরার কাছে এগিয়ে গিয়ে বসলো। আজমিরা এবার শিশিরের হাত ধরে কাঁধে কপাল ঠেকিয়ে হাউমাউ করে কেঁদে দিলেন। বললেন,
আব্বু রে, আমার মেয়েটাকে তোরা খুঁজে এনে দে আব্বু। ওর যাবার জায়গা তো নেই রে আমরা ছাড়া। ওর কি হলো রে? এনে দে না আমার জানটাকে। এখনো ফিরল না আমার কলিজাটা। কোনো দুর্ঘটনা হলো কিনা তাও তো জানি না।
শিশিরের শেষ কথাগুলো শুনে গায়ে কাটা দিয়ে উঠল। আজমিরাকে তড়িঘড়ি করল, বলল,
ছোট আম্মু এসব বলো না, কুসুকে ঠিক পাবো আমরা, সুস্থ সবলই পাবো। শান্ত হও তুমি প্লিজ।
শিশিরের শরীর ক্রমেই ভারী হয়ে যাচ্ছে। যতই নিজে আশ্বাস বাণী দিক না কেন মাথার মধ্যে শুধু আজে বাজে ঘটনায় কিলবিল করে বেড়াচ্ছে। এখানে মা চাচিদের কান্না দেখে আরোই সহ্য করতে পারছে না, বুক ভারী হয়ে যাচ্ছে। একমাত্র বাড়ির সম্মান কোথায় গেল? সেই ইয়াসমিনকে পুরো বিকেলের ঘটনা জিজ্ঞাসা করলো। সব শুনে হাত পা অসাড় হয়ে এলো তার। গেছে কোথায় মেয়েটা? তৎক্ষণাৎ ফোন বের করে রিজভির কাছে ফোন দিল। কেন দিল জানে না, সন্দেহের বশে ফোন দিল। যেমনই হোক তাকে আগে জানতে হবে কুয়াশা কোথায়। রিজভির কাছে ফোন দিয়ে সরাসরি জানতে চাইল কুয়াশা তাদের ওখানে আছে কিনা। এমন কথায় কেন বলল জানা নেই, মন চাইলো বলে দিল। মাথা এলোমেলো হয়ে যাচ্ছে। রাত হয়ে গেছে, মেয়েটার ফেরার নাম নেই। রিজভি যদিও অবাক হয়েছিল, কিন্তু সম্পূর্ণ বিষয় শুনে সেও চিন্তায় পড়েছে। তুষার, নিহার, তুহিন কেউ নেই। নিহার তুহিন তুষারের সাথে গেছে। তুষার একের পর এক চিন্তা করে চলেছে। আজ দুই দিন যাবৎ তার একটা কেস হাতে এসেছে উপরমহল থেকে। তা হলো মেয়েদের অপহরণ করে বিদেশে পাচার করা হচ্ছে, সেই অপহরণকারীদের ধরার। কিন্তু এখন সেটা নিয়ে ভেবে তুষারের হাত পা ভেঙে আসছে। তাদের বোনও সে বিপদে পড়ল না তো? একের পর এক কুয়াশার ফোনে কল করছে, কিন্তু বারবার একই রকম বাক্য কানে আসছে। আপনার কাঙ্ক্ষিত নম্বরটিতে এই মুহূর্তে সংযোগ প্রদান করা সম্ভব হচ্ছে না, অনুগ্রহ করে একটু পরে আবার চেষ্টা করুন।
এই বাক্যগুলো শুনতে শুনতে সকলের কান পচে গেল। কেউ বাদ রাখেনি কল করা। সব ভাইগুলো অস্থির হয়ে উঠেছে। তুষার কুয়াশার ফোন ট্র্যাকিং করছে। লাস্ট লোকেশন স্টেশন পর্যন্ত দেখাচ্ছে। এখন ফোন বন্ধ থাকায় মেন লোকেশন পাওয়া যাচ্ছে না। হয়তো সিম খুলে ফেলা হয়েছে। তুষারের ফোর্সরা হাল ছাড়েনি, খোঁজ নিয়েই ছাড়বে। বাড়ির সকলের ফোন ট্র্যাকিং দিয়েছে। যদি অপহরণ করা হয়ে থাকে আর কোনো কারণে সেই অপহরণকারীরা ফোন দিলে সাথে সাথে ধরতে পারবে। জাহিদ মালিথা আজ সকালে চলে গেছেন, ওনাকে খোঁজ দেওয়া হয়েছে। তিনিও সম্পূর্ণ চেষ্টা চালাচ্ছেন। শিশির বাড়ি থেকে কোনো রকম চেঞ্জ করে বেরিয়ে পড়েছে। থানায় সকলে কি করছে না করছে আগে দেখবে, তারপর সে নিজের মতো করে কাজ চালাবে। তার বুকের ভেতর কেমন জ্বলুনি ধরেছে। মেয়েটাকে বাড়ি ফিরেই দেখতে পায়, সকালে উঠে দেখতে পায় ঝগড়া মারামারি করে, কখনো কোথাও যায় না দুই দিনের জন্য। আর আজ এত ঘন্টা হয়ে গেল মেয়েটার খোঁজ নেই। চোখ জোড়া কেমন তৃষ্ণার্ত কাকের ন্যায় হয়ে গেছে। মাথা টেনশনে ছিঁড়ে যাচ্ছে। সকলের মতো তারও কষ্ট হচ্ছে। মুখে তো বলে তুই আমার কেউ না, কিন্তু এখন ঠিকই তার পড়ছে। রক্ত কথা বলে, সব রক্তের টান। রাস্তাঘাটে চোখ বুলাতে বুলাতে গেল আর আল্লাহকে ডাকছে যে করে মেয়েটাকে সহি সালামতে যেন পেয়ে যায়। ভয় করছে কোনো ক্ষতি যেন না হয়। অস্থির লাগছে, চোখ মুখ ঝিমিয়ে আসছে। কোথায় গেলে পাবে মেয়েটাকে? অজান্তেই বিড়বিড়ালো সে।
কুয়াশা কোথায় রে তুই?
রাত 10টা বেজে গেছে। মালিথা ভিলায় কারো খাবার মুখে ঢুকেনি। জাকির মালিথা মেয়ের জন্য ভেবে ভেবে অসুস্থ হয়ে পড়েছেন। ওনাকে কোনো রকম খাইয়ে ঘুমের ঔষধ ও প্রেশারের ঔষধ দেওয়া হয়েছে, কারণ প্রেশার বেড়ে গেছিল ওনার। আজমিরার অবস্থা করুণ। আম্বিয়া আর নিজেকে শক্ত রাখতে পারেননি, তিনিও যাদের সাথে কান্না করে দিয়েছিল। বৃষ্টি ইয়াসমিন খুব কষ্টে নিজেদের শক্ত রেখে সকলকে সামলাচ্ছে। হিম বোনের জন্য কেঁদে কেঁদে একাকার হচ্ছে। রাত 11টা। ঘরের চাল ফুটো, বেড়া ফুটো, টিনের চালে বৃষ্টি পড়ছে, শব্দ হচ্ছে, চাল দিয়ে পানি পড়ছে। টিনের ঘর, চারিদিকে অন্ধকার, শুধু একটা মোমবাতি জ্বলছে। সেই মোমবাতির আলোয় যতটুকু আলো হচ্ছে ততটুকু চোখে দেখা যাচ্ছে। কুয়াশার জ্ঞান ফিরেছে কিছুক্ষণ আগে। চোখ মেলে তাকিয়ে সেগুলোই খুঁটিয়ে খুঁটিয়ে দেখছিল। সব দেখে নিয়ে তার মাথায় ঘুরপাক খাচ্ছে সে ঠিক কোথায়, তাকে কোথায় আনা হয়েছে, কেন আনা হয়েছে, এভাবে কিভাবে এলো সেটা ভাবতেই দুপুরের কথা মনে হলো। কালো ঘন মেঘের মধ্যে বাড়ি ফেরা তোড়জোড় করছিল সে আর স্মৃতি। তাই কলেজ থেকে ওভাবেই বের হয়েছিল তারা, কারণ বাড়িতে চিন্তা করবে দেরি হলে। বেশি দূরের পথ না হওয়াতে সমস্যা হবে না বলে বেরিয়েছিল দুজন। বৃষ্টির আগে পৌঁছাতে পারলেই হবে। বৃষ্টি যখন তখন শুরু হবে, অযথা রাস্তায় থাকার চেয়ে বাড়ি গিয়ে কাঁথা মুড়িয়ে ঘুম দিলেই বেশি শান্তি পাওয়া যাবে। এসবই ভেবে রাস্তায় নেমেছিল, কিন্তু মেন রোডে আসতেই ঝুপঝুপিয়ে বৃষ্টি নামে। বৃষ্টির মধ্যে চলাচল গাড়ি চলছিল, কিন্তু সবটাই ভর্তি ছিল যাত্রীতে। কপাল যেদিন পড়ে সেদিন সব দিক দিয়েই পড়ে। তাই তারা অপেক্ষা না করে স্টেশনে যাবার গলির দিকে হাঁটতে লেগেছিল। গলিতে নেমে হাঁটতে হাঁটতে একটা সিএনজি পিছনে থেমে তাদের দেখে ডাকে, তারা যাবে কিনা জিজ্ঞাসা করে। তৎক্ষণাৎ উত্তর আসে যাবে। দুজন খুশি হয়ে উঠে পড়ে। বাধে বিপত্তি সেই সময় যখন এক সিএনজিতে স্মৃতি কুয়াশা একসাথে যেতে পারবে না এটা ভেবে। স্টেশনের মোড়ে এসে সিএনজি আলা বলে স্মৃতিকে নিয়ে যেতে পারবে না, ওই রাস্তায় এসে যাবে না। তাই স্মৃতি নেমে অন্য গাড়িতে উঠে চলে যায় আর কুয়াশা রয়ে যায়। এরই মাঝে সিএনজি আলা কাকে যেন ফোন করে বলে, জাস্ট এটুকু।
ফাঁকা।
এরপরে একটা মধ্য বয়সের লোক সিএনজিতে উঠে। কুয়াশা বেশি পাত্তা দেয়নি। রাস্তায় তো কত মানুষই পাবলিক গাড়িতে ওঠে। অন্ধকার, তার উপর বৃষ্টির জন্য সিএনজির পর্দা নামানো ছিল, তাই কোন দিকের পথ ধরেছিল ড্রাইভার সেটা প্রথমে বুঝতে না পারলেও পরে বুঝতে পারে। তৎক্ষণাৎ চিৎকার করে কিছু বলতে যাবে, পাশের লোকটা মুখ আটকে ধরে, যেখানে কিছু একটা ছিল যেটাতে সে পরক্ষণেই জ্ঞান হারিয়েছিল। তারপর আর মনে নেই সে কোথায়, শহর থেকে কোথায়।